শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস। আর আমি সহজভাবে বলে দিই, রামপুরা থানা এবং ফরাজি হাসপাতালে মাঝামাঝি জি ব্লক, পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, শফিক কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন নিয়ে আসলাম ভাই নোহা। এটা দুই হাজার বিশ মডেল হাইব্রিড, তেইশের রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট সহ, সিলভার কালার একটা গাড়ি, অটো ব্রেক সেন্সর আছে, ড্যাশ ক্যাম সহ আছে এবং অনডোর পাওয়ার ক্যাপ্টেন সিট আছে গাড়িটার ভিতরে। এটা নোয়া হইলেও এটা গ্রেডটা হাই আছে, গ্রেড হাই গ্রেডের, এটা নর্মাল গ্রেড না আর কি। স্মার্টের ভিতরে যেটা হাই গ্রেড, এটাই এই গাড়িটাই। এই যে এই দেখেন সেন্সর সহ সহ গাড়িটা আসছে, ফগলাইটগুলো অরিজিনাল আসছে। গাড়িটা হলো মাইলেজ আছে মাত্র সাতত্রিশ হাজার কিলোমিটার এবং গাড়িটা অত্যন্ত ফ্রেশ এবং জাপান থেকে যে টায়ারগুলো আসছে এই টায়ারে আছে, তেইশ সালের রেজিস্ট্রেশন, এটা এটাই আছে।
জি জি
আর এই দেখেন নিকেলগুলা, এই নিকেলগুলা অরিজিনাল এগুলো আসছে, এগুলা বাংলাদেশে লাগানো হয়েছে, এটা এটা অরিজিনালি আসছে গাড়ির সাথে।
জি জি
গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন, বাম সাইডের ডোরটা পাওয়ার আছে, ডান সাইডের ডোরটা সেমি পাওয়ার আছে এবং বড় একটা মনিটর লাগানো আছে, ভালো মনিটর। হুম, এখানে একটা কুল বক্স এরিয়া আছে, একটা বক্স আছে বড় ভাই, এবং গাড়িটা টিপটপ কন্ডিশনে আছে।
জি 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 জি
বাই অ্যান্ড ড্রাইভ, কোনো কিছু করতে হবে না। এই যে আরামে রিল্যাক্সে ক্যাপ্টেন সিটে বসে চলেন আমরা একটু সিলেট থেকে ঘুরে আসি, চা বাগানে যাই একটু চাটা খাইয়ে আসি শ্রীমঙ্গল দিয়া।
জি জি শ্রীমঙ্গল।
এবং ভিতরটা একদম ফ্রেশ, দেখেন না, কিন্তু ব্ল্যাক সিলিং আসছে। হ্যাঁ, খুবই সুন্দর কন্ডিশনে গাড়িটা আছে বাবা ভাই।
হুম, ডোর পাওয়ার সহ।
হ্যাঁ ভাইয়া, আজকে ওই যে ভূমিকম্প হয়েছে তো ভাই, এই জন্য
জি
খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, সব কিছু অরিজিনাল আছে, কোনো কিছু কাজ করতে হবে না, কোনো কিছু ধরতে হবে না। Battery hybrid battery plus brake booster সম্পূর্ণ ভালো আছে, চাইলে আপনি চেক করাই নিতে পারেন। আমার কথা বিশ্বাস নইলে আপনি চেক করাই নেবেন।
জি,
তো যাই হোক, অসাধারণ ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা বাবু ভাই। আর আপনি জানেন শফিক কার সেন্টারে গাড়ি সবসময় ভালো গাড়ি থাকে, এখানে কোনো খারাপ কোনো গাড়ি নেই এবং ইনশাল্লাহ খারাপ গাড়ি আসবেও না, সবসময় ভালো গাড়ি। আপনারা শফিক কার সেন্টার ফলো দিয়ে রাখবেন সবসময়, ঠিক আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে বাবু ভাই, অত্যন্ত ফ্রেশ। ইঞ্জিন রুমটা না দেখাইলে আপনি হয়তো বুঝতেই পারবেন না রে কি, আবার যদি আপনার মাথা নষ্ট হয়ে পড়ে যান না, ঠিক আছে। এই যে এদিকে আসেন বাবু ভাই। বাবু ভাই আপনিই বলেন, আপনি ভিডিও তো অনেক গাড়ি করেন, আপনি দেখেন বেশি চললে কি এটা ঠিক থাকে বলেন?
একদম অবিশ্বাস্য ফ্রেশ। এরপরও আপনারা অবশ্যই চেক করে নেবেন।
অবিশ্বাস্য ফ্রেশ। আপনাদের মতো করে আপনারা নেবেন, আমারটা আমি বলবোই যে আমারটা ভালো, আপনারটা আপনি চেক করে নেন, সমস্যা তো নাই।
জি, সিসি হচ্ছে আঠারোশো। জি, সিসি হচ্ছে আঠারোশো,
হুম, সিসি আঠারোশো, এটা হলো দুই হাজার বিশ মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, হাইব্রিড স্মার্ট নোয়া জি গ্রেডেরটা। এটার প্রাইস চাচ্ছি আপনার বত্রিশ একত্রিশ লক্ষ নব্বই নব্বই,
একত্রিশ লক্ষ নব্বই। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে,
আপনার মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।